সো আমাদের সকল শীতের কাপড়ে you will get কত পার্সেন্ট ডিসকাউন্ট?
দাও দাও।
30% ডিসকাউন্ট চলবে। আমি যদি আমার নিজের থেকে একটা অনেক বড় সাইজের একটা ড্রেস পরে দাঁড়ায় আছি, বাট আমি এটা চেঞ্জ করবো একটু পরেই।
ছিল মনে হয়।
সো আপনারা এরকম আমাদের যত শীতের পোশাক আছে সকল শীতের পোশাকে কিন্তু আপনি কত পার্সেন্ট ডিসকাউন্ট পাচ্ছেন বলেন তো? You will get 30% discount. Okay, সব শীতের পোশাকে আপনি 30% ডিসকাউন্ট পাচ্ছেন। আমাদের প্রচুর ব্লেজারের কালেকশন আছে, you can see. আপনি 30% ডিসকাউন্ট পাবেন, 30% ডিসকাউন্ট পাবেন, 30% ডিসকাউন্ট পাবেন, 30% ডিসকাউন্ট পাবেন।
ভালো আছেন?
হ্যাঁ, সবাই চলে আসেন আমাদের শোরুমে। এই মুহূর্তে আমি লাইভ করছি Forever Tony থেকে, অ্যান্ড I think সবার অনেক অনেক ভালো লাগবে। অ্যান্ড আমি যেটা পরে আছি এইটাও খুব সুন্দর, বাট এটা হচ্ছে সাইজটা অনেক বড়, মানে এটা হচ্ছে এস সাইজটা নাই, আমি এম সাইজটা পরছি তো।
ব্লেজার পাচ্ছেন আপনি?
সো আমি আবার ভিতরে একটা ইচ্ছা করে এই জন্য টপস পরে নিচ্ছি। এই টপটার প্রাইস হচ্ছে আমার 3500 টাকা না,
হ্যাঁ,
3550।
3550 টাকা। এই টপটার প্রাইস হচ্ছে 3550 টাকা। সো এই আমি জাস্ট ব্লেজারটার সাথে এটা মিলছে দেখে এই জন্য এটা পরে নিচ্ছি, বাট ব্লেজারটা আমি এটা আমার থেকে অনেক বড় সাইজ আমি পরছি, বাট এটা হচ্ছে, এটা কি কি সাইজ আছে বলো?
দেখেন কি বলে, M L XL.
M মানে 40 থেকে 44।
এম মানে 36 38।
স্টুপিড, আমি যেটা পরছি বুঝো না বুঝো, একটা পকড় পকড় করতেছো।
ও আচ্ছা,
আমার এটার কি কি সাইজ?
এম
সাইজ বলবো? আসছি, দাঁড়াও এক মিনিট,
হ্যাঁ, আমার পরাটার কি কি সাইজ?
দাঁড়ান এক মিনিট, আমি লিখে রাখছি।
আমার পরাটা এটা হচ্ছে আপনার ব্লেজার আর প্যান্টের সেট। এটার মধ্যে আরেকটা কালার হবে, এইটা দেখেন, এটা হচ্ছে আরেকটা খুব, এটার শার্টিন সিল্কের উপরে, এটা ফ্যাব্রিকটা হচ্ছে শার্টিন সিল্কের উপরে।
এটা হচ্ছে এম,
দুই রাখেন,
এটার
তারপরে L, XL, double XL. M মানে 46, লম্বা হচ্ছে 29।
দুই রাখেন না, একটু কম
এম মানে বডি 46,
হ্যাঁ, আর এল মানে 48,
এটা ইউরোপিয়ান মাপে আর কি, আর এটা ইউরোপিয়ান মাপে তো ওই জন্য এটা অনেক বড় মাপ। এম মানে 46, এই জন্যই তো এটা আমার এত বড় লাগতেছে। আর এল মানে
48, আর এক্সেল মানে 50, ডাবল এক্সেল মানে 52।
2050 প্লাস 5%
আচ্ছা, মানে এটা 42 থেকে
না, নিচে একটা বেশি আপু, এখানে নিয়ে আসলাম ওনাকে। এখানে ডিসকাউন্ট আছে, আছে
46 এর আপুরা হচ্ছে এমটা পড়তে পারবেন। 42 থেকে 46 এর আপুরা এমটা পড়তে পারবেন।
2 থেকে 46।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন দেখেন কত টাকা রাখতে পারবে।
এটা মানে ওভার সাইজেরও আছে আর কি। তারপরে এলটা পড়তে পারবেন 48 এর আপুরা, এক্সেলটা পড়তে পারবেন 50 এর আপুরা, ডাবল এক্সেলটা পড়তে পারবেন 52 এর আপুরা।
ভালো হয়
That means এটা ওভার সাইজ আছে 52 পর্যন্ত। হ্যাঁ, 52 পর্যন্ত, মানে এটার সাইজটা শুরুই হবে 42 থেকে। এম সাইজটা যেমন ধরেন আমি এম সাইজটা পড়ছি, এটা 42, 44, 46 সবাই এম সাইজটা পড়তে পারবেন। এল সাইজটা হচ্ছে আপনার, এটা ওভার সাইজ আছে, হ্যাঁ, এল সাইজটা হচ্ছে 48 এর জন্য,
মেইন পেজে কিন্তু দেওয়ার জন্য বলি নাই কাউকে।
এক্সেলটা হচ্ছে যে আপনার,
সেরা পেলে সমস্যা নেই।
আমার কফিটা একটু দাও, আমার ফোনগুলো এখানে রাখো। এক্সেলটা হচ্ছে যে আপনার
কপিটা আপু বলেন যে
50-র জন্য, অ্যান্ড ডাবল এক্সেলটাও হচ্ছে যে আপনার
এই ম্যাডামের কপিটা দেন।
ওই যে কপি।
52 এর জন্য। অ্যান্ড আমি ভিতরে যে এই যে টপসটা পরছি এটা খুবই সুন্দর, এটা প্রাইস হচ্ছে 3500 টাকা। সো আমাদের ফরএভারে হচ্ছে যে আপনি যেটাই নেবেন শীতের পোশাক 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। হ্যাঁ,
আর একটা ফোন কি এখানে আছে?
আসেন ম্যাডামকে হেল্প করেন।
কফিটা চিনি দিয়ে তারপরে নিয়ে এসছে, স্টুপিড কোথাকার। আমার জন্য কফি নিয়ে এসছে, এক গাঁটটি চিনি দিয়ে একটা কফি নিয়ে এসছে।
সঞ্জয় তো আনছে।
ব্যাগটা সরাও এখান থেকে। আচ্ছা, সো এই ব্লেজার সেটটার দাম কত না?
চেঞ্জ করবো এইখান দিয়ে একটা না।
এটার দাম কত বলতো?
ব্লেজার সেট 2450,
এটার প্রাইস হচ্ছে 2450 টাকা, but you will get 30% discount. হ্যাঁ, 2450 টাকাকে 30% ডিসকাউন্ট দিলে কত টাকা হয় আমি আপনাকে বলে দিচ্ছি।
1715।
এটার অনলি দুইটা সাইজই হবে, হ্যাঁ, ওভার সাইজ হবে।
1715 টাকা। দেখতে খুবই সুন্দর ম্যাম, আপনার পছন্দ খুবই সুন্দর।
দামটা অনেক বেশি হয়ে গেছে।
আপু মার্কেটের তুলনায় আমরা সব প্রোডাক্টের প্রাইস অনেক কম দিই। মার্কেট ঘুরে দেখেন আপনি, যে কারো থেকে আমরা প্রাইস কম দিই, because আমরা যেহেতু অনলাইনে দিই আমাদের কম্পিটিশনটা অনেক বেশি থাকে। সো আমরা এই জন্য চাইলেই আহামরি মানে 50%, 40%, 30% লাভ আমরা করতে পারি না।
অনেক বেশি চলে আসছে।
হ্যাঁ, আমাদের আপু আমাদের এগুলা তো প্রত্যেকটা আমাদের অর্ডার করে চায়না থেকে বানায় নিয়ে আসা, মানে আমাদের কোনোটাই রেপ্লিকা বা কপি প্রোডাক্ট না, আমাদের 100% চায়না থেকে প্রত্যেকটা ব্যাগ বানায় নিয়ে আসা। ধরেন যদি রেপ্লিকা হয়তো মানে এখানে বানানো হতো তাহলে অনেক কমে হয়তো আমরা দিতে পারতাম, বাট আমরা রেপ্লিকাটা করি না, কারণ আমাদের সবাই জানে যে আমরা চায়না থেকে ইম্পোর্ট করি সব ব্যাগ, এই জন্য মানে সবাই একদম চোখ বন্ধ করে নিয়ে নেয় আর কি। সো আমি খুবই ওভার সাইজের একটা ড্রেস পরছি, এটা পরে আমার সবাই আমার সাথে ছবি তুলতেছিল, আমার খুব লজ্জা লাগতেছিল, because এটা হচ্ছে যে 42 থেকে 46 এর আপুরা এই সাইজটা পরবে, বাট হচ্ছে যে আনফরচুনেটলি এটা আমার সাইজ না, এটা হচ্ছে ওভার সাইজের আপুদের জন্যই। মানে এটার এমটাই, এটা ইউরোপিয়ান সাইজে তো, এটার এমটাই শুরু হয় আপনার, এটার ওই কালারটা আবার দাও, এটার এমটাই হচ্ছে 42 থেকে 46, এল মানে 48, এক্সেল মানে 50, ডাবল এক্সেল মানে 52।
কোথায় ব্যাগে?
আর এটার হচ্ছে দুইটা কালার। ওয়াও, এই কালারটা ভেরি প্রিটি, খুবই সুন্দর। 2450 টাকার উপরে আবার 30% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, ফ্যাব্রিকটা হচ্ছে শার্টিনের উপরে, 2450 টাকার উপরে আবার 30% ডিসকাউন্ট পাবেন। ফ্যাব্রিকটা হচ্ছে শার্টিনের উপরে। হ্যাঁ, জাস্ট এই দুইটা কালার। সো যার এটা লাগতেছে সে এটাকে সাথে সাথে করে স্ক্রিনশট নেন। আগে আমি ব্লেজার গুলো দেখাবো। হ্যাঁ, অন্য ব্লেজার গুলো দাও। আমি ব্লেজারটা টুকুস করে আমি চেঞ্জ করবো, আমার খুব অসহ্য লাগতেছে। এটা আমার থেকে সাইজে এত বড়। জাস্ট এ মিনিট, আমি এটা একটু চেঞ্জ করব।
এই যে আমি এখন নিজের সাইজের ব্লেজার পরছি, আমার খুব শান্তি লাগতেছে।
এটা মনে হয় বড় একটু।
আচ্ছা, এগুলো হচ্ছে আপনার থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, মানে আচ্ছা আমি যেটা পরাছিলাম এটা হচ্ছে আপনার প্যান্ট সহ, হ্যাঁ এটা হচ্ছে এইটা আর এটার প্যান্ট সহ হচ্ছে 2400 টাকা। এটা মেড ইন বাংলাদেশ, স্যাটিন কাপড়ের উপরে। এটা 2450-এর উপরে, you will get 30% discount. এবার আসেন, এখন আমি যেটা পরছি এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। এটার প্রাইস কত?
এটা
3550 টাকা, তার উপরে আপনি 30% ডিসকাউন্ট পাবেন। এটার প্রাইস হচ্ছে 3550 টাকা, তার উপরে 30% ডিসকাউন্ট পাবেন। এটা কিন্তু সিঙ্গেল অনলি ব্লেজার, আর এটা হচ্ছে আপনার এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা, হ্যাঁ এটা হচ্ছে থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। সো এই হচ্ছে যে অবস্থা। অ্যান্ড আমাদের কাছে এরকম আর অনেক অনেক ব্লেজার আছে, এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ। হ্যাঁ দেখি আগে থাইল্যান্ডের ব্লেজার গুলো দাও। এটা যেমন দেখেন হোয়াইট কালারটা, হ্যাঁ এটার সাইজ না, আমি এখন বের হয়ে যাব।
ম্যাম আপনার জন্য কি কফি আমরা একটা আনাবো?
এটার আপনার বডি হবে আপনার 38 থেকে 42 এর আপুরা এটা পড়তে পারবেন, 38 থেকে 42, 3550 টাকা। সানভিজে একটা শেয়ার দিতে বলো, সানভিজে একটা শেয়ার দিতে বলো। 3550 টাকা, তার উপরে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। It's better আপনারা যদি আমাদের শোরুমে চলে আসেন। এই যে দেখেন এটা আরো সুন্দর সুন্দর কালার আছে। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড, থাইল্যান্ড থেকে ইম্পোর্ট করা। সো আপনারা যদি আমাদের শোরুমে আসেন তাহলে এগুলো দেখে দেখে নিয়ে যেতে পারতেন। অনেক অনেক এরকম সুন্দর সুন্দর কালেকশন আমাদের আছে। এটা হচ্ছে শর্ট প্যাটার্নের যারা পছন্দ করেন এরকম, এগুলো একটু আয়রন দিয়ে ডিসপ্লে দাও। হ্যাঁ এটা এই যে আয়রন ছাড়া জিনিসটা বোঝা যেতেছে না, ধরো এটা ধরো। সো আয়রন ছাড়া জিনিসটা বোঝাই যেতেছে না। তোমরা লাইভের আগে কাপড় চোপড় আয়রন দিবা, because লাইভে যদি এই আয়রন ছাড়া কাপড় দেখালে কাপড়টার সৌন্দর্য বোঝা যায় না। এটা হচ্ছে দেখেন শর্ট প্যাটার্নে, এটার প্রাইস কত?
এটা ম্যাম সেম
3550 টাকা। দেখেন এটা শর্ট প্যাটার্নের ব্লেজার, খুবই সুন্দর, but you will get 30% discount. হ্যাঁ আপনি জাস্ট আমাদের শোরুমে চলে আসবেন, এগুলোর সাইজ দিয়ে দিয়ে অর্ডার করবেন। হ্যাঁ আপু,
শোনো মামি, তোমার ছেলে ওর পুরো পাঞ্জাবিতে কি করছে, জুস ফেলে দিছে।
আচ্ছা ওটা একটু ক্লিন করে দিতে বলো, that's it. So আপু আমি যে ব্লুটা পরেছি এটার প্রাইস হচ্ছে 3550 টাকা, you will get 30% discount. Okay, সব শীতের কাপড়ে, সব শীতের কাপড়ে সাদিয়া ইসলাম নুপুর লিখেছেন সত্যি খুব সাহসী, thank you আপু। আপু আমার জন্য জাস্ট দোয়া করবেন। এটা দেখেন, এটা হচ্ছে একটা বডিকন টাইপের একটা হচ্ছে যে আপনার খুব সুন্দর একটা শীতের কাপড়, বডিকন টাইপের। এটা প্রাইস হচ্ছে 3550 না? এটা কত? এটা প্রাইস 4500 না কত? এটা
4500।
4500 টাকা, তার উপর আপনি 30% ডিসকাউন্ট পাবেন। এটা হচ্ছে বডিকন, শর্ট বডিকন প্যাটার্নে একটা ড্রেস।
এইটা হচ্ছে যে দুবাই থেকে ইম্পোর্ট করা, আর এটার প্রাইস পড়বে আপনার 4550 টাকা।
কোথায়?
তার উপরে you will get 30% discount. Okay, তার উপরে আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা দেখেন আরেকটা সুন্দর একটা হবে, ওয়াও লুক, এটাও হচ্ছে যে আপনার 4500 টাকা, তার উপরে আপনি 30%। এই যে দেখেন অনেক সুন্দর এগুলো, এটা হচ্ছে বডিকন প্যাটার্নে, এটার স্টাইলটা এরকম হবে। 30% আপনি ডিসকাউন্ট পেয়ে যাবেন। এগুলো হচ্ছে আপনার ফ্রি সাইজ, হ্যাঁ, এগুলো সোয়েটার ফ্যাব্রিক্স, মানে ওই ধরনের ফ্যাব্রিক্স তো, সো আপনি এটা ফ্রি সাইজ, এটা মোটামুটি 36 থেকে 44 এর আপুরা অনায়াসে পড়তে পারবেন, 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এবার আসেন আমরা কিছু হচ্ছে যে মেড ইন বাংলাদেশ কিছু ব্লেজার দেখাই। এগুলার আবার দাম অনেক কম, এইগুলার সাইজ অ্যাভেলেবেল আছে। এটার প্রাইস হচ্ছে 1850 টাকা, তার উপর আপনি 30% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ, সো এইটার মধ্যে এই 1850 টাকাটার মধ্যে আপনার কালার আছে কয়টা, এগুলোর সাইজ আছে কি কি, অনেক সুন্দর।
M L XL
1850 টাকা, M L XL. M মানে কি Size?
double XL. M হচ্ছে 36, 38,
এম হচ্ছে 36, 38, এল মানে 40, এক্সেল মানে 42, double XL মানে 40, double XL মানে 44, 46, মানে এটা 38 থেকে 46 পর্যন্ত সাইজ পাচ্ছেন 1850 টাকা, তার উপর 30% ডিসকাউন্ট।
40, আর এল হচ্ছে 42, আর double XL 42, 44, 46, 40, 40।
30% ডিসকাউন্টে কত আসে? 1850 টাকার উপরে 30% ডিসকাউন্ট দিলে। আমাদের কিন্তু বিগ সেল চলতেছে আগামীকাল শনিবার, আপনারা আমাদের Forever Tony শোরুমে চলে আসেন। হ্যাঁ, 1295 টাকা করে আসবে অনলি এই ব্লেজার গুলা,
1295 টাকা।
হায় হায়, কি বলে,
1295 টাকা করে আসবে। হ্যাঁ, অনলি 1295 টাকা আসে। এটার বাকি দুইটা কালার আবার দাও। 1295 টাকা করে আসে after 30% discount, after 30% discount 1200।
call আসছে।
Hello, এই যে বের হবো এখন, বের হচ্ছি, সময় লাগবে না।
তুমি এটা কি করছো সারফরাজ? তুমি এটা ভিজাইছো কিভাবে? কি ফেলাইছো?
সো এইটা যদি কারো লাগে সে just go for this one.
tissue দিয়ে মুছো।
হ্যাঁ, ডাই হার্ড ফ্যান টুকি আপু, thank you so much. হ্যাঁ, ফরএভারে রিপ্লাই পাচ্ছেন না, এটাই আমাদের একমাত্র Forever Tony. ফরএভারের নামে আরেকটা ফেক পেজ বের করছে কারা যেন, don't trust them. এটাই আমাদের একমাত্র Forever Tony. হ্যাঁ, এটাই আমাদের একমাত্র Forever Tony নামে পেজ। সো ফরএভারের নামে যারা ফেক পেজ বের করছে, don't trust them. হ্যাঁ, এটা আমরা এই পেজটাকে আমরা ব্লু ভেরিফাইড করাই ফেলবো খুব শীঘ্রই। সো এটাই আমাদের একমাত্র Forever Tony. ওকে আপু, সো এইগুলার আপনার তো বলে দিলাম প্রাইসটা। এটা আরেকটা কালার দাও না, তুমি তো কথা বুঝো না।
তিনটাই তো আপনার এখানে।
চারটা না, ওটা কি
না, এটা তো দেওয়া হয়েছে।
দেখি কম প্রাইসের?
টুম্পা তুমি একটু যাও প্লিজ।
ও কিন্তু আমার মেজাজ টেজাজ খারাপ করে দিবে। আমি দেখছি যে চারটা দেখাইছি তখন।
সরো।
এটার প্রাইস হচ্ছে 1850 টাকা, ডিসকাউন্টে কত বলছো?
1295।
1295।
1295।
হ্যাঁ,
ওকে, সো এইগুলা যদি 30% ডিসকাউন্ট পাইতেছেন, আপনারা আমাদের শোরুমেও আসতে পারেন। এবার আসো, এবার দাও। এগুলা আমি দেখাইছি দুপুরে লাইভে যদিও। এগুলা হচ্ছে যে আপনার দেখেন, এগুলা 2550 টাকা, রাইট?
আমি অর্ডার লিখছি। গ্রিন
এগুলা
আমাদের সাথে
কালারটা, গ্রিন কালারটা
সাইজ অ্যাভেলেবেল আছে, এগুলো ফরএভার তনিতে পাবেন। এগুলা হচ্ছে আপনার চায়না সোয়েটের উপরে 2550 টাকা,
ধরো,
দাঁড়ো দিকে
আপনি 30% ডিসকাউন্ট পাবেন।
ওর দুইটা ম্যাডামের বোকা না খেলে সোজা হইব না।
হ্যাঁ, এরপরে দেখেন এগুলার সাইজ আছে, এগুলা হচ্ছে আপনার লাইক আপনার ট্র্যাক স্যুট। হ্যাঁ, ট্র্যাক স্যুট। এটা হচ্ছে দেখেন আপনার উপরের টা হবে, এন্ড এটার সাথে আপনার প্যান্ট ট্রাউজার হবে। হ্যাঁ, look at this beautiful trouser. এটার প্রাইস হচ্ছে কত এই ট্র্যাক স্যুট গুলা?
2250 টাকা।
2250 টাকা, তার উপরে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
কালার ছিল।
2250 কে 30% ডিসকাউন্ট দিলে কি হয়? এগুলোর সাইজ আছে এম এল এক্সেল, মানে 36 থেকে 46 পর্যন্ত এগুলোর সাইজ আছে।
এই দেখো 30% দাও।
হ্যাঁ, 36 থেকে 46 পর্যন্ত এগুলোর সাইজ আছে।
1575 টাকা,
হ্যাঙ্গার দেন,
এগুলোর ফ্যাব্রিকটা খুবই ভালো।
1575 টাকা,
এই যে দেখেন ভিতরের দিকে এরকম মানে উলেন, মানে আপনার শীতটা অনেক বেশি মানবে।
হ্যাঙ্গার দেন। এটার আরেকটা কালার আছে না, ওটা লন।
এটার ফ্যাব্রিকটা অনেক বেশি সুন্দর। 30% আপু ডিসকাউন্ট পেয়ে যাবেন, 1575 টাকা আসে আফটার 30% ডিসকাউন্ট।
1575 টাকা, 75 টাকা,
হ্যাঁ, আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। আমাদের সকল শোরুমেই, not only forever টনিতে, আমাদের সকল শোরুমে শীতের পোশাকের উপরে 30% ডিসকাউন্ট পাবেন।
এই ওই যে কালার নিয়ে আসেন।
হ্যাঁ, আমাদের সকল শোরুমে শীতের পোশাকের উপরে আপু 30% ডিসকাউন্টটা পেয়ে যাবেন। হ্যাঁ, এটাই আমাদের একমাত্র ফরএভার তনি আপু। আমাদের নামে অনেক ফেক পেজ আছে, don't trust them. হ্যাঁ, এটাই আমাদের একমাত্র ফরএভার তনি। হ্যাঁ, এটা ফালাই দাও তো, এটা চিনির শরবত বানিয়ে নিয়ে এসছে।
আচ্ছা ফালাইন না, আমি খেয়ে ফেলবো না,
না না না, এটা শেষ, আমি খেয়ে ফেলছি, অল্প একটু আছে। এটা হচ্ছে দেখেন একদম ফালাই দাও, ওটা যেন এখানে না পড়ে।
ফালাই দাও।
এটা হচ্ছে দেখেন আরেকটা সুন্দর একটা ট্রেক স্যুট।
এই ব্যাগে পড়বো।
এটা হচ্ছে এটার কালার।
এটা সুন্দর।
হ্যাঁ, এটার কালারটা খুব সুন্দর দেখেন। এই যে দেখেন, এটার ফ্যাব্রিকটাই অনেক ডিফারেন্ট। হ্যাঁ, এটা চায়না থেকে ইম্পোর্ট করা এই ফ্যাব্রিক গুলা। এটা দেখেন আপনার প্যান্টের ডিজাইনটা দেখেন, পিছনে এরকম একটা পকেট হবে, সাইডে দুইটা পকেট হবে, এখানে আপনার পকেট হবে। এইটা আপনার খুবই সুন্দর, ভেরি ভেরি নাইস। এইগুলোর সাইজ আছে 36 থেকে 46 পর্যন্ত। 30% ডিসকাউন্ট, 2250 টাকার উপর 30% ডিসকাউন্টে কত যেন আসে বললাম, 1500 কত টাকা যেন,
1500 কত আসছে?
75 টাকা।
75 টাকা।
1575 টাকা চলে আসে আফটার 30% ডিসকাউন্ট। সো আমাদের সকল শোরুমে শীতের পোশাকের উপরে 30% ডিসকাউন্ট চলতেছে।
এগুলো সব দেখানো হয়েছে? এগুলো সব দেখাইছে?
সো সবাই প্লিজ আমাদের শোরুম ভিজিট করেন। এটা হচ্ছে পিছনের পকেটটা, এটা হচ্ছে দেখেন এরকম সাইডে আরেকটা পকেট দেওয়া আছে। হ্যাঁ, খুবই সুন্দর একটা, দেখেন এটা ভেরি ভেরি নাইস।
এটা দেখাইছে?
হ্যাঁ, অনেক জোস একটা।
এটা একটাই আছে ম্যাডাম।
প্রাইস পড়বে 1575 টাকা।
1575।
হ্যাঁ, 1575 টাকা, 1575 টাকা। আপু সানভি সারপ্রাইজ আছে আর কি, আল্লাহর রহমতে ভালো আছে, আপনারা দোয়া করবেন। আপু আমার পরা ব্লেজারটা এটা 3500 টাকা, 3550 টাকা, আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে দেখেন এডিডাসের, খুবই সুন্দর, আবার এরকম করে সারোয়াস্কি দিয়ে এটা ডিজাইনটা করে। এটা হচ্ছে মেড ইন থাইল্যান্ড। হ্যাঁ, এই যে দেখেন থাইল্যান্ড, এই যে দেখেন এডিডাসের, এইটার আপনার প্রাইস পড়বে 4500 টাকা, তার উপর আপনি 30% ডিসকাউন্ট পাবেন, রাইট?
জি,
3150 টাকা আসবে।
হ্যাঁ,
3150।
3150।
3150 টাকা আসবে আফটার 30% ডিসকাউন্ট।
একটাই আছে, অনেক কালার ছিল।
এটা দেখেন একটাই আছে, এটা ট্রাউজারের মধ্যে দেখেন এরকম করে সারোয়াস্কি বসানো আছে, you can see. এটা ট্রাউজারটাও কিন্তু এরকম সুন্দর, অনেক সুন্দর। কালকে তোমাদের নতুন প্রোডাক্টগুলো দিয়ে যাবে এসে।
ঠিক আছে।
সো আমাদের যত শীতের পোশাক আছে আপনারা জাস্ট চলে আসবেন আমাদের ওয়েস্টার্ন ড্রেসের শোরুমটা ভিজিট করেন, ফরএভার তনিতে তনি ভিজিট করেন, অথবা আপনারা আমাদের যে কোনো শোরুমে শীতের পোশাকের উপর আপনি আমাদের পুলিশ প্লাজার শোরুমে আসেন, আমাদের মিরপুরের শোরুমে যান, আমাদের ধানমন্ডি শোরুমে যান, ওয়ারিতে যান, আমাদের বেইলি রোডে যান, আমাদের চট্টগ্রামের বালিয়ারকেটের শোরুমে যান, আমাদের হচ্ছে খুলনার শোরুমে যান, আমাদের উত্তরার শোরুমে যান, যেই শোরুমে যাবেন আপনি শীতের পোশাকের উপরে 30% ডিসকাউন্ট পাবেন।
হ্যাঁ কই
এটারও সাইজ হচ্ছে তিনটা, M L XL, মানে 36 থেকে 46 পর্যন্ত আপুরা এটা পরতে পারবেন। এটার প্যান্ট হচ্ছে এইটা, এই যে দেখেন এটার প্যান্ট হচ্ছে এটা, এই যে দেখেন প্যান্টটা হচ্ছে যে আপনার এরকম রেডি প্যান্ট, রেডি শার্ট। এটা হচ্ছে দেখেন আপনার এরকম ফ্যাব্রিকটা খুবই সুন্দর শীতের এর জন্য। এটার প্রাইস কত?
1950 টাকা।
সারপ্রাইজ কি করে বাবা, 1950 টাকা, তার উপরে you will get 30% discount. হ্যাঁ, 1950 টাকার উপরে 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন।
এটা খুলে আমার দিয়ে দিন, আমি হ্যাঙ্গার করে দেবো।
গেল এটা।
বোতাম লাগান।
এরপরে আসেন
বোতাম লাগানো।
1950 টাকা, তার উপরে আপনার 30% ডিসকাউন্টটা পেয়ে যাবেন।
এটা হ্যাঙ্গারটা দাও,
হ্যাঁ, অনেক সুন্দর। দাও প্যান্টটা দিয়ে দাও।
হ্যাঙ্গার।
আপনি আমাদের শোরুম, এটা হচ্ছে এটার প্যান্ট হবে। হ্যাঁ, প্যান্টের মধ্যে আবার পকেট দেওয়া আছে, এগুলো বেসিক্যালি শীতের জন্যই। সো আপনি এটা 1950 টাকা, তার উপরে 30% ডিসকাউন্ট পাবেন। প্লিজ আমাদের শোরুম ভিজিট করে ফেলেন। হ্যাঁ, এই কালারটাও ভেরি প্রিটি, অনেক বেশি সুন্দর। হ্যাঁ, আপনার মতো মানুষকে আমি একবার হলেও জড়িয়ে ধরতে চাই। আমি এত ভালো মানসিকতার মেয়ে, অসম্ভব ভালো মেয়ে। আপনি স্বামীর জন্য এত কিছু করেছেন, আপনার যা পরিশ্রম আমি উপলব্ধি করেছি। আমার মনে হয় বাবা মার জন্য আমি করতে পারবো না। অনেক বড় আপু তুমি, তোমার মতো মানুষ কখনো ডাউন হবে না ইনশাআল্লাহ। হুমায়রা নিষেধ আপু, জাস্ট দোয়া করবেন আমার জন্য। আমি আসলে ওটা বলতেও চাই, মানে আমি কি করেছি আসলে, হয়তো আল্লাহ আমাকে সামর্থ্য না দিলে আমি করতে পারতাম না আপু। সবকিছু আসলে আল্লাহ আল্লাহ চেয়েছেন বলে আমি করতে পেরেছি, বা আমারও অবশ্যই মানে জান দিয়ে আমি চেষ্টা করেছি, আমার ইচ্ছা শক্তি অনেক বেশি ছিল, আর আল্লাহ দয়া করেছে দেখে আমি করতে পেরেছি। বাট আলটিমেটলি রেজাল্ট তো আপু আসলে সে তো চলেই গেল।
আপনাদের সাপোর্ট আপু আমার অনেক বেশি দরকার, জাস্ট আমাকে ভালো ভালো কমেন্ট করবেন, আপনাদের সাপোর্ট আপু অনেক বেশি দরকার। Thank you so much, thank you cooking studio, thank you so so much আপু, আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক ভালোবাসা। আর আমি আপু চেষ্টা করেছি অনেক বেশি, যেটা হয়তো আল্লাহ চেয়েছেন। অ্যান্ড জি জি বলেন না
আপু আপনি লাইভ করেন, অসুবিধা নেই, একটু কথা বলতে চেয়েছিলাম। না তেমন কিছুই না, জাস্ট আমি এর আগেও আসছি, রোজার সময় শপিং করে গেছি, অ্যান্ড then আজকে আসছি একটা ওভারকোটের জন্য, বাট আস্তে আস্তে আমার গাড়ি নষ্ট হয়ে গেছে। আমি আপনাকে সাথে সাথে মেসেজ পাঠাইছি। হ্যাঁ হ্যাঁ, আপনার লাইভ করছিলেন অন the time.
আমাদের পেজে। আচ্ছা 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 আচ্ছা
তারপরে আমার হাজব্যান্ড গাড়ি মিস্ত্রি এনে ঠিক করায় আমাকে এখানে নিয়ে আসলো, দেন আমি কিনলাম।
আচ্ছা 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 আচ্ছা, you are most welcome আপু, thank you, ভালো থাকেন।
এখন যাই, thank you so much. Okay, আচ্ছা আপু ভালো থাকবেন, অবশ্যই অনেক দোয়া থাকলো আপনার জন্য।
জি জি, আপনার জন্য দোয়া রইল আপু।
হ্যাঁ, আমি জিনিয়া ইসলাম আপু, প্রায় প্রায় কমেন্ট করি, আশা করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ইনশাআল্লাহ আপু আমি খেয়াল করবো।
ওকে ইনশাআল্লাহ, ওকে বাই।
জি আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম আসসালাম আপু,
ওই যে ওটা দাও তো, শীতের ওই যে ওটা
ভালো থাকেন।
ভাইয়ের জন্য দোয়া থাকলো
জি
উলের উলের
অবশ্যই ইনশাআল্লাহ।
আপু অবশ্যই দোয়া করবেন।
ওকে, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। সো এটা হচ্ছে আপনার হোয়াইটটা, লুক এট this one, এটা অনেক বেশি সুন্দর।
গাড়িতে করে
কেমন আছো? এই যে ভালো আছি, ভালো আছো না? আচ্ছা, এটা হচ্ছে এটার প্যান্টটা অনেক জোস একটা, এটা আরেকটা সেট। হ্যাঁ, এটা আপনার প্রাইস পড়বে 1950, 30% ডিসকাউন্টে কত আসে?
1950 টাকা, 30% ডিসকাউন্ট আছে।
30% ডিসকাউন্টে এটা কত আসে জাস্ট আমি আপনাকে বলে দিচ্ছি। অনেক সুন্দর কিন্তু আপু আপনারা এগুলা, আপনি জাস্ট যে কোনো শীতের পোশাকের জন্য আমাদের শোরুম ভিজিট করবেন and you will get 30% discount. হ্যাঁ,
1365 টাকা,
1365 টাকা। আমার ছেলে বারবার এসে হাতে এরকম করে।
লাগবে, এটা লাগবে, একটু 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 লাগবে, অল্প একটু একটু লাগবে।
1365 টাকা। ধরো এটার প্রাইস কত? এই সোয়েটারটা, এটা খুবই সুন্দর, এটা হচ্ছে থাইল্যান্ড থেকে নিয়ে আসা, 3550 টাকা।
3550।
হ্যাঁ, এটা 3550 টাকা না 2250 ছিল এটা?
3500 আমি তো সবাই রেখেছি 3500।
2250 টাকা, স্টুপিড। 2250 টাকা ছিল, 2250 টাকার উপর 30% ডিসকাউন্ট করো। 2250 টাকা ছিল এটা। এটা হচ্ছে একটু অফ শোল্ডার টাইপের, এন্ড 2250 টাকার উপরে আপনি 30% ডিসকাউন্ট পাবেন।
নামাও, এই নামাও না রে
সো যারা যারা দেখতে পাচ্ছেন আমাদের, হ্যাঁ
1575, 1575।
1575।
1575 টাকা চলে আসে অনলি আফটার ডিসকাউন্ট। সো আপনারা আমাদের শোরুমটা ভিজিট করেন। ওইটা নিয়ে আসো দেখি, ধরো তুমি কোন দিকে তাকাইছো, নিচে কি কি পড়ছে এগুলো উঠায় দাও।
না।
সো এগুলো আমি আজকে লাইভে দেখিয়েছি, দুপুরে লাইভে।
এটা মেবি দেখানো হয়েছে। ওই যে ওটা দেন, উলের ওটা দেন।
এগুলোর কালার আছে অ্যাভেলেবেল, এগুলোর সাইজ আছে অ্যাভেলেবেল। এগুলা হচ্ছে যে আপনার প্রাইস পড়বে, এটার কত প্রাইস?
2080।
2080 টাকা, তার উপর 30% ডিসকাউন্ট পাবেন। হ্যাঁ,
ব্যাগ দেখবেন?
না ড্রেস দেখবো না।
আচ্ছা,
আমি এটা এই যে
এটার প্রাইস কত?
2750।
2750, তার উপর 30% ডিসকাউন্ট। হ্যাঁ, 2750 টাকা, তারপর 30% ডিসকাউন্ট। এটা হচ্ছে ফ্রি সাইজ, লাইক 34 থেকে 42 সবাই পড়তে পারবেন এটা। 2750 টাকা, তার উপর 30% ডিসকাউন্ট। ওকে,
এটা উল্টা পাল্টা লাগানোর জন্য খুললাম।
আচ্ছা, এটা আমার কাছে দাও, তুমি ওই যে নিচের ব্লেজার গুলো ঠিক করো। সো ফাইম এখানে আসো তো।
আমাদের এই ব্লেজারগুলো ভালো গেছে।
এটা তো আমার খুবই পছন্দের একটা জিনিস, এটা আমি একটু,
আরেকটা ছিল, এটা সেল হয়ে গেছে।
হ্যাঁ এটা আমি একটু আপনাদেরকে দেখায় দিতেছি, জাস্ট এ মিনিট। এগুলো আপনারা আমাদের শোরুমে চলে আসেন, শোরুমে আসলে আপনি 30% ডিসকাউন্ট হচ্ছে যে, এটা প্রাইস কত?
2050।
2050 টাকা। You will get 30% discount. Look, এটা অনেক সুন্দর, অনেক কিউট একটা ইয়া, এটা না অনেক cute, this is so pretty. 2050 টাকা, you will get 30% discount. Okay, আর এইটা ওই যে এটা দেখাইছি না এগুলা,
30% আসবে 1435 টাকা। এটা না
এটা হচ্ছে ওই যে 1850 টাকার, এটা মেড ইন বাংলাদেশ। এটা সাইজ আছে M, L, XL, double XL পর্যন্ত। এটা আপনার 1850 টাকা, 30% ডিসকাউন্ট আসবে 1295 টাকা।
1295, 1295 টাকা।
ওকে ওকে, শেষ তাহলে না,
এবার এটা সেম শেষ। এটা দেখাবেন? এটা এমনি
দাও এটা দেখা যায়।
ছিল না,
হ্যাঁ, এটার প্রাইস কত?
2250।
2250 টাকা, তার উপর আপনি 30% ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটা একদম লাইক 12, 14 বছরের, 15 বছরের মেয়েরাও পড়তে পারবে, আবার আমরাও পড়তে পারবো, সবাই এটাকে ক্যারি করতে পারবে। এটা খুবই সুন্দর। এটার মধ্যে আরেকটা কালার আছে, দেখাও। সো 2250 টাকার উপরে you will get 30% discount.
এই আপু লাঠি কই?
Sarfaraz please ওটা দিয়ে যাও ওইখানে। দেখেন এটার মধ্যে আরেকটা আছে 2250 টাকা, বাট আপনি 30% ডিসকাউন্ট পাবেন। এটা একদম 12, 14, 15 বছরের মেয়েরাও পড়তে পারবে। এটা লাইক 32 থেকে 38 এর আপুরা পড়তে পারবে, 32 থেকে 38 এর আপুরা পড়তে পারবে। 2250 টাকা, তার উপর 30% ডিসকাউন্ট। ওকে, খুবই সুন্দর। এটার এই যে তিনটা কালার আমি আপনাকে দেখালাম।
এটা হ্যাঁ, এটা হলো
কারো যদি এটা লাগে প্লিজ সাথে সাথে করে লাইভটাকে শেয়ার করে দিন। ওকে, আর অর্ডারটা করে দিন আমাদের পেজে। এই ছিল শীতের কালেকশন, আরো আমাদের অনেক অনেক কালেকশন আছে, আপনার শোরুমটা ভিজিট করবেন। And thank you so much, সবাই ভালো থাকেন। সানবি চুল স্ট্রেট করে নাই, সানবি হচ্ছে তার চুলটা একটু ওয়াশ করতে গেছিল পার্লারে একটা কারণে, সো ওয়াশ করতে যায় পরে স্যার তার চুলটা সোজা
এই চুপ, বলবো না।
আমরা কি বুঝতে পারছি কারণটা?
করে আসছে। হ্যাঁ,
এই চুপ,
সানবি তার চুলটা একটা পার্লার একটা কারণে ওয়াশ করতে যায় সামটাইমস, সে কারণটা আমরা বলবো না, বললে সানবি ঝগড়া লাগবে।
চুপ।
তো তারপরে ওয়াশ করার পরে পার্লার থেকে তার চুলটা এরকম একটু ওয়ান টাইম স্ট্রেট করে দেয়।
সানভি, তুমি তোমার আম্মুরে ওইটা বলো না তুমি যে অ্যাক্টিং এ ফার্স্ট হইছো?
আহা, আচ্ছা ঠিক আছে, যাও, এটা
সো যাই হোক, সবাই আমার জন্য দোয়া করবেন, আপনাদের জন্য অনেক দোয়া।
তুমি তুমি আম্মুকে বলে দিছো
সাইরা, কথা বলো না, দাঁড়াও। সাইরা আলী আপু, thank you so so much আপু, আপনার জন্য অনেক দোয়া, thank you, love you আপু, thank you so much. R okay কমেন্ট করেছেন
তাহলে এটা ছিল।
না?
মুনতাহা কিবরিয়া লুপা, thank you আপু, দোয়া করবেন আমার জন্য, যেন বাচ্চাদেরকে ঠিকভাবে মানুষ করতে পারি, দোয়া করবেন।
আম্মুকে তো জানো, এখন আম্মু যাকে পাই তাকেই
আপনাদের জন্য অনেক দোয়া রইল আপু, ইনশাআল্লাহ।
দেখ সাইড দাও মোবাইল ধরো।
আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, Bye bye.
পাই।